Hey, hello and what's up guys, this is Mr. Vortex and welcome to my first vlog. আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন and আপনাদের আমার ফার্স্ট ব্লগে স্বাগতম। আমার ক্যামেরা অ্যাঙ্গেল, ভয়েস যদি একটু বাজে আসে একটু স্কিপ করেন, কারণ ফার্স্ট ব্লগ তো অনেকের অনেক প্রবলেম থাকে, আস্তে আস্তে শিখবো। তো আপাতত আপনারা ভিউটা উপভোগ করেন। ভিউটা দেখছেন সেই না? মন খারাপ থাকলে আসলে আমি এখানে আসি, এখানে এসে আর কি একা একাই থাকি ওইরকম। চলেন স্টার্ট করা যাক, বাইকের কাছে যাই, বাইকটা স্টার্ট করা যাক। আমি কিন্তু ফোন দিয়ে ব্লগটা করতেছি, মেনলি ফোন দিয়ে একটা মাইক্রোফোন কিনছি, আর হলো ফোন দিয়ে আমার ফোনটা OnePlus 11 4K 60, ও সরি 4K 120 FPS এ ভিডিও করতেছি। চলেন যাওয়া যাক। বাইর হবো কোথা থেকে? চলেন বের হওয়া যাক। বাইকগুলো এমন ভাবে রাখে। হ্যাঁ ভাই, ভিডিও করবে টাকা দিতে হবো? আপনারা আমারে দেন, আমি তো টাকা কামানো স্টার্টই করি না ভাই, দোয়া করেন জানি কামাইতে পারি না, দোয়া করেন ভাই। ধন্যবাদ ভাই, ধন্যবাদ। হ্যাঁ ঠিক আছে ভাই, চলেন যাওয়া যাক বাইরে। Thank ঠিক আছে ভাই, থাকেন, গেলাম, আল্লাহ হাফেজ। এই রমজান, কি অবস্থা? এই তো ভাই,
কখন আইছো?
হ্যাঁ মার্কেট অফ।
কতদিন কইতে পারো?
না এটা বলতে পারিনি।
সকালে লেগা যাইতেছিল বাসায়?
হ্যাঁ একটু বাসা দিয়ে যাচ্ছে। না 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 না, একটু বাসায় যাবো কাজে।
ঠিক আছে।
চলেন বাসার উদ্দেশ্যে যাওয়া যাক। ও স্কুটি নিয়ে ভাই ধুম ধুম। ফার্স্ট ব্লগ ভাই, কি বলবো, কি থেকে কি বলবো এটাই বুঝতেছি না। তাহলে বাইক নিয়ে বলা যায় আমি মানে মনোটন বাইকটা নিলাম। বাইকটা নিছি মেনলি অনেকের অনেক রকমের পছন্দ থাকে, 4V থাকে, মনোটন, সুজুকি মনোটন থাকে, ইয়ামাহা থাকে।
আমার আসলে ফার্স্ট প্রায়োরিটি ছিল মনোটনই। অনেস্ট কথা বলতে ফার্স্ট জিক্সার নেকেড কার্বোরেটর যেটা, আর না হলে মনোটন, সুজুকি মনোটনটা নেওয়ার ইচ্ছা ছিল। এখন চিন্তা করলাম যে কার্বোরেটর মনোটনের তো সেম ইঞ্জিন, তো মনোটনটাই নেই। আমি যখন ফার্স্ট বাইক চালানো শিখছি তখন থেকেই ইচ্ছা ছিল যে নিজের একটা মনোটন বাইক হবে। Yamaha V2 or 4V is a very nice bike. Version 2 যেটা আর হলো 4V, ওটা কিন্তু TVS Apache 4V যেটা, হ্যাঁ ওটা কিন্তু খুবই ভালো বাইক। 4Vর কোনো তুলনায় 4V top end খুবই ভালো। ওটা যে টর্ক অ্যান্ড পাওয়ার প্রডিউস করে ওটা কেউ প্রডিউস করতে পারবে না, কোনো বাইক সহজে প্রডিউস করতে পারে না। মনোটনে ভাই সবই ঠিক আছে, কন্ট্রোলিং টপ এন্ড কম হলেও রেডি পিক আপ খুবই সুন্দর এবং খুব ফাস্ট আর কি স্পিড জেনারেট করে। মানে আমি 4V নিলাম না কেন, 4Vটা আসলে কি ভাই সবই ঠিক আছে, কমফোর্টও ঠিক আছে, চলে, কন্ট্রোলিংও চলে, বাট ওটা ব্রেকিং সিস্টেমটা আমার কাছে একটু কম কম লাগে ভাই। এখন কার কাছে কি লাগে এটা জানি না, বাট আমার কাছে একটু কম কম লাগে। তো 4Vর বলবে ওইটা টপ এন্ড এই বাজেটে 4V টক্কর দেয় অন্যান্য বাইকের সাথে, যে টপ এন্ড দিয়ে, এটা আসলে অন্য বাইক পারে না। কিন্তু এটার ব্রেকিং সিস্টেমটা আমার কাছে একটু কম লাগার কারণে আমি মনোটনটাই নিলাম। মনোটনে আলহামদুলিল্লাহ সবই ঠিক আছে। আমার টপ এন্ডে নিয়ে অতটা প্যারা নাই, কারণ আমি অতটা রেস করবো না, সো অতটা টপ এন্ড নিয়ে প্যারা নেই। মনোটনের একটা জিনিস কি ভাই খুবই ভালো ধরনের জিনিস, সেটা হলো ট্যাঙ্কিতে জং। এটা নিয়ে একটা ভিডিও আপলোড করছি আমি, বাট কথা হলো মেনটেনের উপরেও আপনার যে কিছু থাকে, মেনটেন করলে আপনার হয়তো আশা করি জং আসবে না। আর যদি জং আসেও 3 বছর, একটা বাইকে যদি জং আসে 3 বছরের মধ্যে এসে যাওয়ার কথা। তো ওইটাই, যদি ডাস্ট বা রাস্ট বা জং যদি আসে আপনার বাইকে, তো কোম্পানি এটা ওয়ারেন্টি, আমি এটা লিখি তো আমার যে ওয়ারেন্টি বুক আছে ওইটার মধ্যে আমি লিখে নিছি যে ভাই আমার কিন্তু এটা ওয়ারেন্টি লাগবেই, কারণ ভাই এত টাকা দিয়ে এত শখের একটা জিনিস কিনলাম, এটা ওয়ারেন্টি না দিলে হয়। তো এটাই আমি সব কিছু লিখে দিছি, লিখে নিয়ে তারপরে ইয়ে করছি, বলছি হ্যাঁ ট্যাঙ্কির জংটা আমার কোম্পানি থেকে যদি কোনো প্রবলেম বা কিছু হয়, তো ট্যাঙ্কিতে যে জং ব্যাপারটা আছে এটা কোম্পানি থেকে রিপ্লেস করে দিবে, কোনো সার্ভিস বা কিছু না, এটা রিপ্লেস করে দিবে। এটা মনোটনের অফিসিয়াল শোরুমে আপনারা গেলে কিন্তু জানতে পারবেন। এবং বাজাজ বলেন আর হলো অ্যাপাচি বলেন, সবগুলোর থেকে কিন্তু বেস্ট সুজুকির আফটার সেল সার্ভিস কিন্তু খুবই, সার্ভিসটা তারা খুবই ভালো দেয়। বাজাজ, ইয়ামাহা সব কিছুর থেকে আমার মনে হয় আমি সুজুকির সার্ভিস, আফটার সেল যে সার্ভিসটা আছে, ফ্রি সার্ভিস বলেন, পেড সার্ভিস বলেন, ওটা কিন্তু খুবই ভালো।